আমি এখন যে গ্যালারিতে আছি সেটা হচ্ছে আল কারিম গ্যালারি। আমাদের রেঞ্জ কিন্তু একটা, আপনি বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর দেখেন আমি কিছু প্রোডাক্ট দেখাই আপনাকে। আমার সবচাইতে ফেভারিট প্রোডাক্ট আমার ভালো লাগে জাস্ট এই কালারটা আর এই কালারটা, জাস্ট দুইটা কালারই দেখাই। দেখেন বেস্ট কোয়ালিটি যদি আপনি পেতে চান তাড়াতাড়ি ভিজিট করুন তাকওয়া অ্যাপারেলসে। আর তাকওয়া অ্যাপারেলস মানে সেরা, তাকওয়া অ্যাপারেলস মানে সবচাইতে ভালো প্রোডাক্ট বিচরণ করে থাকে, ভালো প্রোডাক্ট কাস্টমারকে দেয়, ভালো প্রোডাক্ট কাস্টমার হাতে পৌঁছে দেওয়ার নামই হচ্ছে তাকওয়া অ্যাপারেলস। আমরা আপনাদের জন্য কাজ করি, ব্যবসা নয়, আমরা সম্মান বিক্রি করে থাকি। দেখেন এটা হচ্ছে যে পায়জামা, সকল ধরনের মোটা চিকন সবার হবে এই পায়জামাটা। আর যদি বলতে যাই ওড়না, ওড়নাটা দেখেন সবাই পরতে পারবে। হ্যাঁ, আপনার মা, আপনার বোন যারা নামাজ আদায় করে, ইসলামিক শরীর সম্মত থাকে, তারাও চাইলে পড়তে পারবে। এমন যদি বাজারঘাট কিংবা যে কোনো জায়গায় চাইলে এই ওড়নাটা দিয়ে যাইতে পারবে ইনশাল্লাহ। আমি আমার পছন্দ মতো আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এটা বেগুনি কালার। দেখেন আমাদের কাছে আসলে আপনি প্রথমত কাপড় স্মুথভাবে ও ধরবেন, ধরলে আপনি বুঝতে পারবেন যে কাপড়ের মান কেমন। ঠিক আছে, আপনি আমাকেও দেখতে পারবেন কাপড়ের মান কেমন, সেটা আগে দেখবেন, পরে দাম বিবেচনা করবেন। দেখেন আমি জাস্ট এই প্রোডাক্টটা দেখাই, যদি আপনি যেমন ভিডিওতে দেখছেন তার চাইতে বেস্ট না হয়, হ্যাঁ বেস্ট না হয় আমাকে বলবেন, তার চাইতে যদি বেস্ট না হয়, দেখেন বেস্ট যদি না হয়, বেস্ট যদি না হয় অবশ্যই বলবেন। ঠিক আছে, দেখেন এই যে এই যে এই যে এই যে দেখেন, দেখেন কত সুন্দর লাগছে। আর এটার প্রিন্ট একদম স্মুথ, কাপড়টা স্মুথ। আর এটা হচ্ছে পায়জামা, দেখেন কত সুন্দর, সবাই কিন্তু ইউজ করতে পারবে। এবং এটা হচ্ছে ওড়না, হ্যাঁ সবাই কিন্তু ব্যবহার করতে পারবে, একদম সবাই, একদম ছোট থেকে বড় সবাই কিন্তু এই ওড়নাটা ইউজ করতে পারবে। অনেক বিশাল বড় ওড়না, এই দেখেন বিশাল বড় ওড়না। ফ্যান চলতেছে হয়তো বা ভালোভাবে দেখাতে পারছি না, দেখেন কত সুন্দর, একদম পিওর কালার। এখানে যেমন দেখছেন, এই ভিডিওতে যেমন দেখছেন, তার চাইতে বেটার কালেকশন পাবেন এই তাকওয়া অ্যাপারেলসে। আমি আরেকটা কালার দেখাই, সেটা হচ্ছে এটা। দেখেন আপনার দেখলেও মন জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এই দেখেন, দেখেন এটা খুলে দেখাই, এটা খুলে দেখলে আপনি বুঝতে পারবেন যে তাকাওয়াজের সেরা। এটা আর কতবার প্রমাণ দিব ভাই, লাস্ট আরেকবার প্রমাণ, সেটা হচ্ছে আপনি ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অবশ্যই অর্ডার করে দিবেন। আর না হলে আপনি এই তাকাওয়া অ্যাপারেলসে আসা লাগবে, তাহলে আপনি কোয়ালিটিপূর্ণ পণ্য পাবেন এবং দেখতে পারবেন যে আমরা ভিডিওতে যে বলে থাকি সেগুলোকে আসলে ঠিক আছে কিনা। দেখেন এটা হচ্ছে পায়জামা, সবাই ইউজ করতে পারবেন, একদম সবাই, ঠিক আছে, সব মানুষ থেকে এই সাইজটা হবে। এবং ওড়নার কথা কি বলবো, বারংবার বলতেছি, ওড়না নামাজিওয়ালা যারা আছেন মা বোন সবাই চাইলে ব্যবহার করতে পারবেন। এবং যদি বাইরে যে যান এই ওড়নাটা পরে, তাহলে অবশ্যই ইসলামিক শরীয়ত সম্মত হবে আমি আশা করি। দেখেন কত সুন্দর, একদম পিওর কোয়ালিটি। তো অনেকগুলো প্রোডাক্ট তো আমি আজকে দেখিয়ে দিয়েছি। তো আমি ইনশাআল্লাহ আরও ভিডিও তৈরি করব, আপনাদের সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব যাতে করে আপনারা দেখতে পারবেন। এবং আপনাদের সবাইকে আমাদের তাকওয়া অ্যাপারেলসে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ ইজার হোসাইন, ভালো থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।